চা নিয়েছিলাম, চা তো মুখে দেওয়ার যোগ্য না, মানে চা খাচ্ছি না দুধ খাচ্ছি বুঝে পাচ্ছিলাম না। ছোট্ট জনবসতি, ট্যাক্সি স্ট্যান্ড এটি। আফ্রিকার পঞ্চম দেশ অর্থাৎ তানজানিয়াতে প্রবেশ হয়ে গেছে। এখানকার মানুষেরা একটু ইংরেজি কম বোঝে তানজানিয়াতে। সবেমাত্র নেমেছি, এবার গিয়ে দেখি হোটেল কোথায় খুঁজে পাওয়া যায়। মাটানা থেকে বাস ধরে মাকাম্বাতে এসেছি। অনেক বৃষ্টি হচ্ছিল বলে ভিডিও বানাতে পারিনি, একটা রাত শুধু কাটালাম। বাই the way, এটি হলো আমার এখানকার রুম। কালকে রাতে মাকাম্বা শহরে চলে এসেছিলাম। বেশ বড় সড়ো আছে। এই হলো খাট, মশারি, ব্ল্যাঙ্কেট রাখা আছে। ওখানে একটি চেয়ার আছে, আয়না রয়েছে, আর ওদিকে আরও একটি চেয়ার যেখানে আমার ব্যাগ রাখা আছে, জামা কাপড় টাঙানোর জন্য জায়গা রয়েছে, আর জানলা রয়েছে দুদিকেই। এখানে প্রশস্ত তো ঘরে বেশ আলো আসে। আর এখানে আরও একটি টেবিল, এই টেবিলে আমার টয়লেটারিজগুলো রাখা ছিল, এখন এই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এটা এখন আমার মেইন ব্যাগে ভরে নেব। এটা হলো বাথরুম, অ্যাটাচ বাথরুম। অনেকটা জায়গা রয়েছে, মানে বেশ বড় সড়ো বাথরুম আছে। আর জলের অভাব নেই, যেটা আমার মাটানা শহরে খুব হয়েছিল জলের অভাব। আমার ভাড়া পড়ছে মাত্র 10,000 বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্ক, ভারতীয় টাকায় 180 টাকার বেশি নয়। 180 টাকায় এই রুমটি পেয়েছি, তার সাথে আবার অ্যাটাচ বাথরুম রয়েছে। ভাবুন কতটা সস্তা। বিশেষ করে এই শহরটি অনেকটাই সস্তা। তাছাড়া বুরুন্ডির অন্যান্য জায়গাগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ ছিল। এই স্যান্ডেলটি তো এই হোটেল রুমেই দেওয়া ছিল, আর এটি আমার জুতো। এটি পরে এখন ফটাফট আমাকে বেরোতে হবে, তার কারণ আমাকে যেতে হবে তানজানিয়া বর্ডার। কলকাতা থেকে এই টি শার্টটি কিনেছিলাম, একবারও পরা হয়নি। এরকম আরও 3টে টি শার্ট কিনেছিলাম, কিন্তু আফ্রিকাতে এসে সেই নতুন টি শার্টগুলো একটাও পরা হয়নি। আজ প্রথমবার ব্যাগ থেকে বের করলাম, তো আজকে নতুন টি শার্ট পরে বেরোচ্ছি। বুরুন্ডির কিছু টাকা আমার কাছে বেঁচে রয়েছে। এই হলো 1000 টাকার নোট, আর এটা হলো 500 টাকার নোট। এখানে টোটাল 2000 টাকা রয়েছে। আরও কিছু টাকা রয়েছে, মোটামুটি বর্ডার পর্যন্ত যাওয়া এবং খাওয়া দাওয়া করার জন্য টাকা রয়েছে। তবে এখানকার নোটগুলো কিন্তু খুবই বাজে গন্ধ ছাড়ছে। যখন থেকে আমি বুরুন্ডিতে এসেছি দেখেছি, তবুও তো 1000 টাকার নোট, 500 টাকার নোটগুলো একটু নতুন পাওয়া যায়, কিন্তু 100 টাকার নোটগুলো হাতে নিতে ঘেন্না করে। তার কারণ এতটাই পুরনো এবং এত বাজে গন্ধ ছাড়ে নোটগুলো থেকে। আমি আপনাদের দেখিয়ে দিই। এই হলো 100 টাকার নোট, শতচিহ্ন নোট ছাড়া নতুন নোট তো পাওয়াই যায় না, এখানে আমি দেখতে পাইনি। বাদ বাকি 2000, 1000 আর 500 টাকার নোটগুলো নতুন পাওয়া যায়, 10,000 টাকার নোটগুলো নতুন পাওয়া যায়, কিন্তু এই 100 টাকার নোটগুলো আমি নতুন দেখিনি, সবই শতচ্ছিন্ন এবং যথেষ্ট বাজে গন্ধ ছাড়ে। <laughs> কি করবো, ব্যবহার তো করতে হবে, তাই না? টাকা ব্যবহার না করলে পরে রাস্তাঘাটে বেরোলে খাবার দাবার খাবো কী করে? তো মাকাম্বা থেকে মাবান্ডা চলে এসেছি এবং মাবান্ডা থেকে মুগিনা যাব বর্ডার, আর মুগিনা বর্ডার থেকে তানজানিয়া এন্ট্রি নেব। এখন ট্যাক্সির ভেতর বসে রয়েছি, এখান থেকে ট্যাক্সি চেঞ্জ করতে হবে। টোটাল টাকা বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্কে টোটাল 7000 টাকা ধার্য হয়েছে। মাবান্ডা পর্যন্ত 5000 আর মুগিনা পর্যন্ত আরও 2000, 7000। কিন্তু শুনেছি তানজানিয়ার বর্ডারের কাছাকাছি গেলে বা বর্ডার ক্রস করলেও কোনো এটিএম বা কোনো মানি এক্সচেঞ্জ কিছু নেই, তো খুব সমস্যা হবে। তাই এই মাবান্ডা থেকেই যতটা সম্ভব টাকা এক্সচেঞ্জ করে নেওয়া যাক। আমার কাছে যা বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্ক আছে সেগুলো আর কিছু ডলার আছে, ডলার এক্সচেঞ্জ করে নিয়ে বর্ডার যাচ্ছি।
তো এখন ট্যাক্সিতে আছি, আর হোটেল থেকে বেরিয়েছিলাম, আমার মাকাম্বার হোটেল থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলাম। আলুর দমের মতো কিছু খাবার, রাইস আর তার সাথে গ্রিন পিস, অর্থাৎ মটর সেদ্ধ দেয়, আর কিছু না। আর তার সাথে চা নিয়েছিলাম। চা তো মুখে দেওয়ার যোগ্য না, মানে চা খাচ্ছি না দুধ খাচ্ছি বুঝে পারছিলাম না। এখানে এরকমই, এখানে কাপ ভরে চা দেবে কিন্তু খাওয়ার যোগ্য নয়। যাই হোক, কোনো রকমে খেলাম 4000 এখানকার টাকা দিয়ে। 4000 মানে ওই 70 টাকার মতো পড়ে, বেশি টাকা না। তো ব্রেকফাস্ট করে চলে এসেছি মাকাম্বা থেকে মাবান্ডাতে। এখন মাবান্ডা থেকে আবার ট্যাক্সি চেঞ্জ করে যাচ্ছি মুগিনা বর্ডারের দিকে, কারণ তানজানিয়া যাব, বর্ডার ক্রস করে তানজানিয়াতে যাব। মোটামুটি $20 মতো এক্সচেঞ্জ করে নিয়েছি, আর 30,000 বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্ক ছিল, সেটাকেও এক্সচেঞ্জ করে নিয়েছি। রেট জঘন্য, মানে খুবই কম, কিন্তু কি করা যাবে, সমস্যা না পড়তে চাইলে এটাই বেস্ট উপায়। তার কারণ যদি মনে করেন যে রেট কম পাচ্ছি তাই এখানে না করে বর্ডার ক্রস করে এটিএম পেয়ে যাব, তাহলে খুব মুশকিল, খুব মুশকিলে পড়বেন, মানে বাস ভাড়া দেওয়ার জন্য টাকাটুকু থাকবে না। তাই মোটামুটি সামান্য কিছু টাকা উইথড্র করে নিয়েছি, তানজানিয়ার মেন সিটিতে গিয়ে ওখান থেকে উইথড্র করা যাবে। এখন ট্যাক্সি পাল্টে যাচ্ছি মুগিনা বর্ডারের দিকে। তো বুরুন্ডি ছেড়ে বেরিয়ে গেছি, তানজানিয়াতে চলে এসেছি অলরেডি। আফ্রিকা সফরের পঞ্চম দেশে প্রবেশ হয়ে গেছে। আর মুগিনা বর্ডার থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে, অল্প একটুই বেশি নয়, হেঁটেও আসা যায়। তানজানিয়ার বর্ডার ছিল মানেভু বর্ডার। মানেভু বর্ডার থেকে এন্ট্রি স্ট্যাম্পও নিয়ে নিলাম। ভিসা অন অ্যারাইভেল নিয়েছি, ভিসা ছিল না। 90 দিনের জন্য এন্ট্রি পারমিট পেলাম, অর্থাৎ 90 দিন আমি এই দেশে থাকতে পারবো। এখন যাচ্ছি কিগোমার দিকে। কিগোমাতে সম্ভবত একদিন থেকে তারপর আরুষার দিকে বেরিয়ে যাব। অনেকেই বলেন যে আফ্রিকান ইমিগ্রেশনে অনেক কারাপশন রয়েছে, অনেক টাকা চাওয়া হয় ইমিগ্রেশনে ভিসার জন্য, এক্সিটের জন্য, যে কোনো কারণেই। না হলে পরে ভিসা দিতে চান না এরা, অথবা এক্সিট দিতে চান না। তো এরকম অনেক ইউটিউবারের কাছেই শুনেছি, অনেক ট্রাভেল ব্লগারের কাছেই শুনেছি, অনেক আর্টিকেলও পড়েছি। জানি না মানুষের সাথে এগুলো হয় নাকি তারা এমনি বলেন। আমি তো 5টা দেশ ঘুরে ফেললাম আফ্রিকান কান্ট্রির, আমার সাথে এমন হয়নি, কোনো বর্ডারেই কোনো রকম টাকা চাওয়া হয়নি, কোনো রকম ঘুষ চাওয়া হয়নি। উগান্ডা, রাওয়ান্ডা, বুরুন্ডি, এখন তানজানিয়া, পঞ্চম দেশে চলে এলাম আফ্রিকার। আর আমার টোটাল ভ্রমণের 12তম দেশ। এই তানজানিয়া বর্ডারও যে $50 US, সেটা অফিসিয়াল রেট, সেটাই দিলাম। সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে ভিসা হয়ে গেল, ভিসা অন অ্যারাইভাল, 90 দিনে এন্ট্রি পেলাম। হ্যাঁ, একটা জিনিস বলতে চাই, বুরুন্ডি বর্ডার এক্সিটের সময় আমাকে বলেছিল যে তোমার কাছে কি কিছু আছে আমাকে দেওয়ার মতো, কিন্তু সেটা ডিমান্ড নয়, মানে এমন নয় যে না দিলে পরে আমাকে এক্সিট স্ট্যাম্প দিত না। আমার পাসপোর্টে এক্সিট স্ট্যাম্প দিল, আমাকে পাসপোর্ট হ্যান্ড ওভার করলো, তারপরে হেসে জিজ্ঞেস করলো তোমার কাছে কিছু আছে কি। তো এটা তো মানা যায়, সব জায়গাতেই চলে, ভারতেও হয় বিভিন্ন সরকারি দপ্তরে, তাই না? তো সেক্ষেত্রে এটাকে আমি কোনো রকম কারাপশন বা কিছু বলবো না। আমার কাছে তেমন কিছু ছিল না, আমি বললাম, আমি হেসে উত্তর দিলাম আমার কাছে বেশি কিছু নেই, সবই শেষ করে এসেছি বর্ডারে, এখন যা আছে খুবই সামান্য, অল্প একটু। 1300 টাকা বেঁচেছিল, 1300 টাকার ভ্যালু খুবই কম, মানে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হবে হয়তো। এখন তানজানিয়াতে রয়েছি, যাচ্ছি কিগোমার দিকে। কিগোমাতে দুদিন থাকবো হয়তো, তারপর চলে যাবো আরুষার দিকে। সঙ্গে থাকুন। ট্যাক্সি আবার স্টার্ট হয়ে গেছে। আর তানজানিয়াতে ঢুকে একটা জিনিস লক্ষ্য করছি যে ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক রুট সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ স্টিয়ারিং চেঞ্জ হয়ে গেছে। বুরুন্ডিতে বাঁদিকে ছিল, রওয়ান্ডা বুরুন্ডিতে বাঁদিকে স্টিয়ারিং থাকতো আর রাস্তার ডান দিক দিয়ে ড্রাইভ করা হতো। তানজানিয়াতে এসে কিন্তু আমাদের ভারতের মতো ডান দিকে স্টিয়ারিং আর বাঁ দিক দিয়ে বাঁ দিক দিয়ে ড্রাইভ করা হচ্ছে। ছোট্ট জনবসতি ট্যাক্সি স্ট্যান্ড এটি, কারণ এখানে অনেকগুলো ট্যাক্সি দাঁড়িয়ে আছে, অনেকগুলো। আর ছোট্ট জনবসতি, সামনে লেখা রয়েছে সোলেইয়া সেকেন্ডারি মাতায়াজো। জানি না কি ভাষায় লেখা আছে, হরফ তো ইংরেজি, কিন্তু কি ভাষা জানি না। এখানকার মানুষেরা একটু ইংরেজি কম বোঝে তানজানিয়াতে। আর রাওয়ান্ডাতেও একই রকম ছিল, রাওয়ান্ডার লোকেরাও খুব একটা ইংরেজি বুঝতো না। কিন্তু কেনিয়া, উগান্ডা এবং বুরুন্ডিতে সমস্যা হয়নি, সেখানে বিভিন্ন সাইনবোর্ড সব কিছুই ইংরেজিতেই লেখা থাকতো, আর মানুষজন বেশ ভালো ইংরেজি বোঝে, ইংরেজি বলেন। তাই এই তিনটি দেশে অর্থাৎ কেনিয়া, উগান্ডা আর বুরুন্ডিতে সমস্যা হয়নি। রাওয়ান্ডাতে একটু কথা বোঝাতে কমিউনিকেশনে প্রবলেম হয়, আর তানজানিয়াতে হয়তো হতে পারে। আমি এখনও তো পুরোপুরি তানজানিয়াতে প্রবেশ করিনি, পুরো দেশটা ঘুরিনি, তবে দেখা যাক। এখানে বাজার দেখতে পাচ্ছি একটি ছোট জনপদ আর বাজার, টমেটো, সবজি, ফলমূল, আম অনেক কিছু বিক্রি করা হচ্ছে। আমি গাড়ি থেকে এখন নামছি না, একবারে কিগোমা শহরে গিয়েই নামবো।
তো এখনই তানজানিয়ার কিগোমা ট্যাক্সি স্ট্যান্ডে এসে নামলাম। এবার সবেমাত্র নেমেছি, এবার গিয়ে দেখি হোটেল কোথায় খুঁজে পাওয়া যায়। তারপর হোটেলে চেক ইন করছি, তারপর আপনাদের এই শহরটাও ঘুরে দেখাবো। তানজানিয়ার ব্যাপার স্যাপার বেশ ভালোই লাগছে। কিগোমা শহরে নামলাম সবে, আর এখানে খাবার দাবারের জন্য বেশ ব্যবস্থা রয়েছে। ধাবা, রেস্টুরেন্ট, ফাস্টফুড সেন্টার সব কিছুই রয়েছে, আর বিভিন্ন ধরনের দোকান পাশার সবই দেখতে পাচ্ছি। রাওয়ান্ডার মতো অবস্থা হবে না, যদিও বুরুন্ডিতে গিয়েও সেই অবস্থা হয়নি, রাওয়ান্ডার মতো না খেতে পাওয়ার মতো অবস্থা। বুরুন্ডিতে অনেক অপশন ছিল, কিন্তু বুরুন্ডিতে একটু হাইজিনের ম্যাটার ছিল। এখানে তানজানিয়াতে আশা করি হবে না। খুব রোদ এখন, রোদ্দুর মাথার ওপর একদম দুপুরবেলায়। চলুন হোটেল খোঁজা যাক আগে, বাকি কর্মকাণ্ড পরে করা যাবে। চলো চলো একটা গেস্ট হাউসে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ খুব সুন্দর। আর এখানকার টাকায় 10,000 শিলিং চাইছে। 10,000 শিলিংয়ের থেকে একটু কম হলে ভালোই হতো, যদিও এই টাকাটা খুব একটা বেশি নয়। রুম দেখে নেওয়া যাক, ঠিকঠাক হলে নিয়ে নেব। রুম ঠিকঠাক আছে।